একটা কথাও শুনিস না, তোকে আজকে মেরেই ফেলবো, তোর পিঠের চামড়া উঠিয়ে ফেলবো।
Good afternoon, welcome back to my challenge. কেমন আছো তোমরা?
আরে এখন আবার কে এসেছে?
আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
ওরে বল্টু দাঁড়।
আর এই দেখো আমার মারিয়ামটার তো শরীর খারাপ রয়েছে। হ্যাঁ, আমার মারিয়ামটার তো শরীর খারাপ আছেই, ধরো শরীর খারাপ আছে। আর তোমার দাদা ভাই বললো আমি আসবো না, তার জন্য আমি এ ভাত খাবে না মারিয়াম। আর মাহেরা বা কতই বা ভাত খাবে বলো, ও তো খাবেই না, ও ছড়াবে, সেই জন্য তার জন্য আমি করে দিলাম গোলা রুটি।
पापा मैं घोड़े पे बैठूंगा।
দেখো
अच्छा मेरा बेटा घोड़े पे बैठेगा, चलो बैठाता हूँ।
গোলা রুটি করে দিয়েছি, এটাকেই ওকে খাওয়াচ্ছি, জানো তো, চেপে চুপে খাওয়াচ্ছি।
नहीं विराट भैया, पर मैं इस पे नहीं बैठूंगा।
আর এইটাকে খাওয়ালাম, খেলো।
नहीं ये करिश्मा दीदी की है, मुझे इस पे भी नहीं बैठना।
একে দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মুখটা কেমন হয়ে গেছে। মা দেখি এদিকে মুখ ঘোরা,
लो यहाँ बैठो, ये तुम्हारी गाड़ी है, चलाओ।
দেখছো কেমন হয়ে গেছে?
पापा मैं घोड़े पे बैठूंगा।
চুল বললুম বেঁধে দিই, বললাম না আমি চুল বাঁধবো না। দেখো এখানে নিয়ে বসে আছি,
आज तो আমি বাদাম খাবো। এই তো একটা হাতুড়ি দিয়ে বাদামটাকে ভেঙে ফেলবো।
খাও।
ওটা তো নষ্ট হয়ে গেল। এইবার বন্দুক দিয়ে।
এই দেখো একটু তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, তো একে খাওয়াই। এখন তিনটে বাজতে যায়, চারটের সময় উঠবো, রান্না চাপাবো, দেখি কি রান্না করি। তরকারি কি নিয়ে আসে তোমার দাদা ভাই জানি না তরকারি কি নিয়ে আসবে। তো যাই হোক, কী কী করছি হুম তোমরা আমার সাজিয়া ব্লগে দেখে নেবে আমি সারাদিন কি কি করলাম। নে ভালো হবে নি না খেলে, কি কি করলাম একটু সাজিয়া ব্লগে দেখে নেবে, সাজিয়া ব্লগে দিয়ে দেবো। আর এই ভিডিওটা হ্যাঁ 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 ঠিক আছে। তো চলো একটু সাপোর্ট করো ফ্রেন্ড, তোমরা তোমরা সাজিয়া ব্লগ চ্যালেঞ্জ কেউই subscribe করছো না, প্লিজ subscribe করে দাও। হুম হ্যাঁ ওটো subscribe করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও যে হ্যাঁ দিদি ভাই আমি আছি। কয়েকজন রয়েছে যে বলল যে হ্যাঁ দিদি ভাই আমি করে দিয়েছি, খুব ভালো লাগলো। তো জাস্ট তোমাদের কাছেও রিকোয়েস্ট আছে, তোমরাও করে দাও একটু subscribe, বেশি বেশি করে subscribe করে দাও। ওতে ফুল video যাচ্ছে সাজিয়া ব্লগে। হুম হ্যাঁ সাজিয়া ব্লগে পুরো ফুল video যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, পরে আসছি পরে।